হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো দেখো, ঘুম থেকে উঠেছি আমি 8টার দিকে, আর আমি এখন না সকাল 8টার দিকে একটা অ্যালার্ম দিয়ে রেখেছি। রোজ আমার 8টার দিকেই ঘুমটা ভাঙে, আর ঘুম ভাঙার সাথে সাথেই আমি উঠে যাই। যতই ঘুম পাক আমি কিন্তু উঠে যাই। তো দেখো, আমি উঠে ফ্রেশ হয়ে নিয়েছি আগেই। তো ফ্রেশ হয়ে আমি রান্নাঘরে চলে আসছি। তো খাবার রেডি করতে হবে সকালের জন্য, তার জন্য দেখো আমি গ্যাস ট্যাস মুছে নিচ্ছি। সবার আগে উঠে আমি গ্যাসটাই মুছে নিই, কেননা গ্যাসটা না মুছলে না সকালে উঠে একদম ভালো লাগে না, কেমন একটা লাগে যেন, মনে হয় কি কেমন একটা নোংরা নোংরা টাইপের লাগে। তাই সকালে উঠেই আমি প্রথমে গ্যাসটা মুছি। গ্যাসটা মুছে দেখো, কালকে গত রাতে খাবার খাইনি, তার জন্য বেশি প্লেট ছিল না, একটাই ছিল, ওটা আমি ধুয়ে নিচ্ছি, কেননা কালকে একদম শরীরটা ভালো ছিল না, তাই খাবারও খেতে পারিনি। তো দেখো আমি সকালের জন্য ভাত বানাচ্ছি, ভাত রান্না করছি, আর ভাতের সাথে দুটো আলু সেদ্ধ দিয়ে দিয়েছি আমার জন্য, কেননা ডাক্তার আমাকে বলেছে বেশি করে আলু খেতে, তাই আমি আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। আর কালকের ডাল ছিল, ওটা গরম করে নিচ্ছি, তাহলে আমার বড়টা ডাল দিয়ে খেয়ে নেবে আর আমি আলু দিয়ে খেয়ে নেবে। তো দেখো ওগুলো বসিয়ে দিয়ে আমি এদিকে জলও ভরে নিচ্ছি। তোমাদের বাড়িতে কি এরকম কল আছে? এই কলটাকে কী নাম বলে আমি ঠিক জানি না। তো যাই হোক, এই কল থেকে আমি জলগুলো ভরে নিলাম, আর এই কলের জলটা না খুবই ভালো। তো দেখো আমার ভাতও হয়ে গেছে। ভাত হয়ে যাওয়ার পর আমি সকালে খেয়েও নিয়েছি। সকালে খাওয়া দাওয়া করে তারপর আমি খাওয়া দাওয়া করে তারপর বিছানা গুছিয়েছি আজকে। তো দেখো আমি জানালাগুলো খুলে নিচ্ছি, কেননা ভীষণ গরম পড়েছে। জানালা না খুললে না একদম পুরো দম আটকে আসে। আর ঘরের যা অবস্থা কী আর বলি, ঘরে এখন আপাতত জামা কাপড় রাখতে খুবই অসুবিধা হচ্ছে, তার জন্য একটা না আলমারি ঢোকাবে, সেটাও তোমাদের ব্লগে দেখাবো যে আমাদের ঘরে একটা নতুন আলমারি ঢুকবে। তো যাই হোক, তো দেখো আমার বিছানাও তোলা হয়ে গেছে, আমার খাটটাও না খুব ছোটো। তো যেহেতু বিয়ের আগে আমার বর ভাবছিল একটু লেটেই বিয়ে করবে, কিন্তু এটা তো আর হলো না, হঠাৎ করে বিয়েটা হয়ে গেছে। যার জন্য দেখো আমাদের খাটটা খুব ছোটো, এই খাটটাকেও বড় করতে হবে। তোমরা দেখে আবার ভেবো না যে আমাদের খাট নেই, খাটটা এত ছোটো কেন। তো এটা আমার বর ওর বিয়ের মানে 5 বছর আগে বানিয়েছিল। তো 5 বছর আগে বানিয়েছিল এই ভেবে যে ও বিয়ে এখন করবে না, সেই ভেবে বানিয়েছিল, তাই খাটটা এত ছোটোতে দেখো। তারপর এর মধ্যে চলে আসছিল দেখো গায়ে মাতা। ইনি আমাদের বাড়িতে রোজ আসে, কিছু না কিছু দিতেই হয়, দরজার সামনে গেটের সামনে দাঁড়িয়ে থাকবে, না হলে যাবে না, হাম্বা হাম্বা করে ডাকতে থাকবে। আর তখন গিয়ে আমি কিছু না কিছু ওকে দিয়ে আসি। তো দেখো আজকে আমি পাউরুটি দিয়েছি ওকে খেতে। পাউরুটি খেতে দিয়ে এসে আমি তারপর দুপুরে এদিকে বর বসে চা খাবে, তাই আমি দেখো চাটা বানাতে চলে আসলাম। দেখো গরমের মধ্যেও চা লাগবে, লাল চা খাওয়া শুরু করেছে এখন থেকে আবার। এ বেশ মানে 3-4 মাস থেকে না চা খাওয়া শুরু করেছে দেখো, তার জন্য আমি লাল চা বানিয়ে দিচ্ছি। আর চা বানানোর সময় না দেখো চায়ের কাপটা ধুতে গিয়ে চায়ের ডান্ডিটা ভেঙে গেছে, দেখো সেটাই আমি দেখাচ্ছিলাম। তো চাটা হয়ে গেছে, এখন আমি চাটা দিয়ে আসবো গিয়ে। এত গরম লাগছে আর কি বলি, রান্না করে এত গরম লাগে দাঁড়িয়ে থাকতে থাকতে। তো যাই হোক আমি চাটা করে নিয়েছি, চাটা করে দিয়ে এখন আমি দিতে যাচ্ছি ওর কাজের রুমে। দেখো আমার বর চাটা নিয়েও গেলো। আর এদিকে আমার ভাত তারপর পটলের তরকারি, আলু পটলের তরকারিও হয়ে গেছে। তারপর দেখো ঘেমে ঘুমে একাকার, পুরো রান্না বান্না কমপ্লিট। তারপর চান টান করে দেখো খেতে বসে পড়েছি। এখানে আছে আলু পটলের তরকারি, আর হচ্ছে ঢেঁকি শাক, আর হচ্ছে আমার বর নিয়েছে আলু ভেন্ডি ভাজা, ডাল, আর হচ্ছে ওই শাক ভাজা। তো দেখো ওগুলো নিচ্ছে। তারপর আমরা খেতে বসে পড়েছি, এ দেখো খাচ্ছি। তো বরকে বললাম তুমি একটু ক্যামেরাটা ধরে দাও, এখানে টেবিলের মধ্যে রাখো অন করে, তো আমি এখানে খাবো, তুমি সেটা ভিডিও করবে। তো দেখো সেই মতো আমার বর সেই ভিডিওটা ওখানে রেখে দিল, মোবাইলটা রেখে দিয়ে ভিডিও করছিলাম। তো খাওয়া দাওয়া শেষে ঘরে আম ছিল, সেই আমগুলো ভীষণ মিষ্টি ছিল। তো বললাম আম খাবো, আমগুলো কেটে দাও। তো ও বলছে তুমি কাটো, একটু ব্যস্ত ছিল, ওদিকে বাসনগুলো মেজে নিচ্ছিলো, আর আমি এদিকে আমগুলো কেটে খাচ্ছিলাম আর কি বসে বসে। দেখো ভীষণ মিষ্টি ছিল আমগুলো, এত ভালো ছিল কি বলবো। খাওয়া দাওয়া শেষ করে
আমার না স্ট্যান্ডের ঘটি বেঁকে গেছে। দেখো স্ট্যান্ডের মধ্যে যেটা থাকে আর কি, মানে ফোনটা লাগানোর জন্য যে ইটা থাকে, কি যেন বলে ওটাকে, ঠিক নামটা মনে নেই। ওইটা মানে ফোনটা আমি লাগিয়েছিলাম, লাইভ করেছিলাম কিছুক্ষণ, এখন ফোনটা ওইটা না একদম বেঁকে গেছে, ঠিক হচ্ছে না, ঘটি বেঁকে গেছে, ঘটি বেঁকে গেছে।
হ্যাঁ,
এটা লাইভ ভিডিও না। তো বন্ধুরা দেখো এটা হচ্ছে আমার নাকের যেটা, এটা হয়ে গেল, এটা আমি পেয়েছিলাম হচ্ছে আমার বউ ভাতে পেয়েছিলাম এটা নাকেরটা। দেখো এই নাকেরটা আমি বউ ভাতে পেয়েছি, কিন্তু এখন অবধি পরিনি, কেননা ভীষণ বড়, আমার নাকে অনেকটাই বড় হয়। ভাবছি এটা না ভেঙে আমি বড় করে দিব, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো নাকেরটা দেখতে পাচ্ছ, এটা আমার বউ হাতে পেয়েছিলাম এই নাকেরটা। তো এটা আমি ভেঙে আবার বানাবো, ছোট্ট করে বানাবো, কেননা নাকে যে নথটা আছে এটা ভীষণ মানে নথটা আছে মোটামুটি বড়। দেখো আমার না বড় নাকের আবার পছন্দ না, তবে না মানে পরতেই হয় তাই পরি আর কি। তাই ভাবছি এটা খুলে দিয়ে এটা ভাঙবো না, এটা খুলে রেখে এটাই ভেঙে আমি ছোট করে পরবো। নাকের তো পরতেই হবে তাই না, সবাইকে এখন মানে মেয়েদের বউদের বিশেষ করে নাকের পরতেই হয়, মেয়েরা তো না পরলেও হয়, তো বউদের পরতেই হয় যেহেতু, তো ভাবছি এটাই ভেঙে আমি এখন আবার নতুন করে ছোট্ট করে বানিয়ে আবার পরবো।
তারপর দেখো বিকেলবেলা আমি আমার বরকে বললাম দেখো নাকের নথটা আমি খুলতে পারছি না, তুমি কি পারবে? তো বর বললো যে দাও আমি দেখছি ট্রাই করে। তো দেখো ও পারলো না, অবশেষে আমাকে বলেছে এটা তো আমি পারবো না, তুমি এটা দোকানে নিয়ে গিয়ে খুলে নে। তো দেখো আমি সেটা অনেক চেষ্টা করার পরেও পারিনি। তো আমি বললাম ছাড়ো, এটা আমি দোকানে গিয়ে খুলে নেবো। তো যেদিন হবে সেই নাকেরটা সেদিন আমি এটা খুলে রেখে দিয়ে সেটা পরে নেবো, যেটা আমি বানাতে মানে দিতে যাবো। কেননা এটা আমি যেখান থেকে লাগিয়েছিলাম না ওখানেই খুলতে, ওখানে মানে ওই লোকটা কীভাবে লাগিয়েছে সেটা আমিও জানি না, আমি নিজেও খুলতে পারি না এই নাকেরটা। তো আমার বর তো আরও পারবে না, তো ও বলছে এটা আমি পারবো না। তো যাই হোক আমি নাকেরটা দিতে যাবো আজকে। তো বিকেলবেলা আমি দেখো নাকেরটা দিতেও চলে গেছি। দেখো বর আর আমি চলে গেছি সোনার দোকানে নাকেরটা দিতে, এইটা নাকেরটা নতুন করে বানাবো। তো নাকেরটা দিয়ে টিয়ে এসে সন্ধ্যার সময় আমরা আবার বেরিয়েছিলাম একটু মার্কেটের দিকে জুতো কিনতে। তো আমি বরকে বলছি আমার জুতো কিনতে হবে, তো চলো। তো পরে গেছি জুতো কিনতে, আমার বান্ধবী আসছিলো। তো দেখো জুতোগুলো পছন্দ করছিলাম পরে পরে কোনটা বেশি ভালো লাগছে। তো অবশেষে আমি ব্ল্যাক কালারের জুতোটা নিয়েছিলাম। তো ব্ল্যাক কালারের জুতোটা না আমার বেশ ভালো লেগেছে। তো তোমরা আমি লাস্টে দেখাবো তো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই সেটা কমেন্ট করে বলবে। তো দেখো আমি এখানে জুতোর সাইজগুলো দেখে নিচ্ছিলাম। তো দেখো অবশেষে আমার এই জুতোগুলো পছন্দ হয়েছিল, এই জুতোগুলো নিয়ে চলে এসেছি। তোমরা তোমাদের কাছে কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবে।